সবাইকে স্বাগতম বন্ধুরা। ফেসবুকের পেজে অটো মেসেজ অর্থাৎ অটো রিপ্লে যে দেয় মেসেজ, আপনি অনেকে দেখে থাকবেন যে আপনি কোনো পেজে যখন মেসেজ দেবেন দেখবেন সাথে সাথে একটা রিপ্লে চলে আসে। তো এইটা কিভাবে সেট করতে চাই, ধরেন আপনার একটা ফেসবুক পেজ আছে, তো আপনি চাইতেছেন আপনি যখন থাকেন না তখন যদি কেউ আপনাকে মেসেজ করে সেক্ষেত্রে আপনার পেজ থেকে যেন অটোমেটিক কিছু একটা রিপ্লে তার কাছে চলে যায়। তো এটা কীভাবে সেট করবেন, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের পেজ, এটা দিয়ে দেখাচ্ছি। ধরেন আমি যখন মেসেজের এখানে আসব তখন আমি যদি এখানে ধরেন হ্যালো বললাম, মেসেজ করলাম, তো এখান থেকে দেখেন তারা কিন্তু কোনো রিপ্লাই আমাকে দিচ্ছে না। তো এটা অন্য আইডি দিয়ে সার্চ করে সেখানে মেসেজ দেওয়া হয়েছে আর কি। তো এখানে কোনো রিপ্লাই দিচ্ছে না। তো আমি এখন এই আইডিতে, এই পেজটাতে অটো রিপ্লে মেসেজ সেট করব, এরপরে দেখাবো যে কিভাবে আমি এখান থেকে মেসেজ দিলে রিপ্লাইটা অটোমেটিক চলে আসে। তো আমি অন্য একটা ব্রাউজারে চলে আসছি, গুগল ক্রোমে। তো এখন এখানে আসার পরে আপনারা যেটা করবেন, মেটা বিজনেস সুইটস লিখে সার্চ করবেন। তো আমি সার্চ করে দিলাম, এইখানে ফার্স্টে যেটা আসছে এটার মধ্যে ক্লিক করে দিলাম। এখন হচ্ছে আমার এখানে ফেসবুক লগ ইন করা আছে দেখে ডাইরেক্ট আমার পেজে চলে আসছে। যদি আপনাদের এখানে ফেসবুক লগ ইন করা না থাকে সেক্ষেত্রে লগ ইন অপশন আসবে, আপনারা অবশ্যই এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে এইখানে পেজে চলে আসবেন। তো আমরা অলরেডি আমাদের পেজে চলে আসছি। এখন আমরা যেটা করব, এই যে সাইডে আসেন, সাইডে আসলে দেখেন ইনবক্স লেখা, তো ইনবক্সের উপর ক্লিক করে দেব। তো এখানে দেখেন আমার অলরেডি আমি একটু আগে দেখেন হ্যালো দিয়েছি, এই হ্যালো এখানে আছে। উপরে এই যে এই টাইপের যে লোগোটা আছে এটার উপর আমরা ক্লিক করব, এই যে এটার মধ্যে ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে আমাদের সামনে অনেকগুলো অপশন আসছে, এই যে অটো রিপ্লের অনেকগুলা ধরন আছে। তো সবগুলো নিয়ে আলোচনা করছি না আজকে, সাথে সাথে নর্মালি যে একটা মেসেজ রিপ্লাই হয় সেটাই দেখাচ্ছি। তো এটাই যে ইনস্ট্যান্ট রিপ্লে, দেখেন প্রথমে লেখা আছে ইনস্ট্যান্ট রিপ্লে, এটা নিচে যে ট্রাই it, আমরা জাস্ট এই ট্রাই ইটে ক্লিক করে দিলাম, কারণ এটাই আমরা চাই ইনস্ট্যান্ট। তো প্রথমত আমাদের যেটা করতে হবে এটাকে ইনস্ট্যান্ট রিপ্লে অন, এরপরে এই যে চ্যানেল, এই যে মেসেঞ্জার লেখা, এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তো এখন দেখেন এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমাদের এই সাইডে আসলে আমরা দেখতে পাচ্ছি মানে মেসেজটা কি ধরনের যাবে। কেউ আমাকে মেসেজ দিলে, তো কেউ আমাদের মেসেজ দিলে সাথে সাথে ইনস্ট্যান্ট এই টাইপের একটা রিপ্লাই তাদের কাছে চলে যাবে। তো এটা ফেসবুক থেকে নর্মালি আমাদের জন্য সাজেস্ট করছে এটা দিয়ে রাখার জন্য। তো আমরা চাইলে এটাকে আবার এডিট করতে পারি, অন্য কিছু দিতে পারি। এই যে দেখেন আপনি যদি এডিট করতে চান এই পাশে এটা লেখা আছে, এই যে এটা আপনি চাইলে এখানে যে 500টা বর্ণ দিয়ে আপনি সুন্দর করে এখানে লিখতে পারবেন। আপনি যা চান সেটা বাংলায় হোক ইংলিশে হোক, আপনি চাইলে সেটা লিখতে পারেন। তো আমি এখানে এটা রাখছি না, আমি এখানে অন্য কিছু একটা লিখতে চাই, তো আমি এটাকে লিখে দিচ্ছি। তো আমি চাচ্ছি যে এটাকে পরিবর্তন করে দিতে, এজন্য আমি এখানে আগে থেকে একটা লেখা, ছোট্ট একটা লেখা আমি আগে থেকে কপি করে রেখেছি, আমি জাস্ট এইখানে ওইটা বসিয়ে দিচ্ছি।
দেখেন, আশা করি ভালো আছেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। খুব শীঘ্রই আপনার সাথে যোগাযোগ করা হবে। তো এখন যদি দেখেন এখানেও এটা চলে আসছে। এখন যদি আমি এই অবস্থায় যে সেভ চেঞ্জ দিই, সেক্ষেত্রে আমাকে কেউ মেসেজ করলে সাথে সাথে তার কাছে এই রিপ্লাইটা চলে যাবে। এখন কথা হচ্ছে অনেক মেসেজ দেখবেন তার নামও চলে আসে। ধরেন যে আপনাকে মেসেজ দেবে, আপনি তো আগে থেকে জানেন না কি আপনাকে মেসেজ করবে, তো রিপ্লেতে অনেক সময় দেখবেন আপনার নাম সহ চলে আসে। তো সেটা কিভাবে সেট করবেন সেটার জন্য দেখেন এখানে আরেকটাই যে লোক দেখেন এখানে স্টার জাতীয় একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে দেখেন অনেকগুলো অপশন এখানে দেয়া আছে। তো এখানে ক্লিক করার পর দেখি আমরা অনেকগুলো অপশন পেয়ে গেছি। তো এখানে first name, last name, full name এবং অনেকগুলো অপশন আছে। তো আমরা এখানে যদি ফার্স্টে দেই সেক্ষেত্রে নামের দুইটা অংশ থাকলে ফার্স্ট নেম, শুধু ফার্স্ট নেমটা দিয়ে রিপ্লাই করা হবে, আর লাস্ট নেম দিলে লাস্ট নেমটা দিয়ে রিপ্লাই করা হবে, ফুল নেম দিলে পুরো নামটাই যাবে। তো আমি এখানে ফুল নেমই দিচ্ছি, ফুল নেম দিয়ে জাস্ট এখানে অ্যাড করে দিচ্ছি। তাহলে এখন দেখেন কি হবে, আপনার এই লেখাটা আসার পরে লাস্টে নামও চলে আসবে। এখন আমি জাস্ট এই যে সেভ চেঞ্জ এটা এখানে ক্লিক করে দিলাম, সেক্ষেত্রে আমার এটা সেভ হয়ে গেছে। দেখেন সেভ হয়ে গেছে। এখন আমরা যদি আমাদের কাজ শেষ আর কি, এখন আমরা যদি অন্য আইডি দিয়ে মেসেজ দিই সেক্ষেত্রে এটা রিপ্লাই আসবে। তো আমরা অন্য আইডিতে চলে আসছি। এখন আমরা মেসেজ দিয়ে দেখি এখানে কি আসে। মেসেজে ক্লিক করে দিলাম, এরপরে আমি এখানে জাস্ট হ্যালো দেই। তো আমরা হ্যালো দেওয়ার পরে ঠিক আমি যে মেসেজটা ওইখানে লিখেছিলাম ওইটা কিন্তু এখন অটোমেটিক রিপ্লাই চলে আসে। তো এভাবে মূলত আপনারা চাইলে অটো মেসেজ সেট করতে পারেন। এটা খুবই সহজ, আপনারা এই কয়েক মিনিটের মধ্যে এটা সেট করতে পারবেন। আপনারা মাঝে মধ্যে চাইলে এডিট করে এই মেসেজটা চেঞ্জও করতে পারবেন। আপনার সেভাবে মেসেজটা লিখে রাখবেন আপনার ফলোয়ারদের জন্য যেটা আপনি দিতে চান। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।